আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে হচ্ছে আমাদের ম্যাডাম, যে ম্যাডাম আছে, ম্যাডামের হচ্ছে অনেকদিন যাবত অনেক ধরনের ইচ্ছা প্রকাশ করতেছে। তো আজকে আমরা জানবো হচ্ছে তার জীবনের শ্রেষ্ঠ পাঁচটা ইচ্ছা। এই পাঁচটা ইচ্ছা সে পূরণ করতে পারলে তার আপনার যে ফিলিংসটা, তার এই পাঁচটা ইচ্ছা পূরণ করতে পারলে তার যে ফিলিংসটা, সেই ফিলিংসটা বা তার সে পাঁচটা ইচ্ছা আমরা আজকে জানবো। আর এটা জানার মাধ্যমে আমরা একটু ফান করবো। তো আমাদের ভিডিওটার সাথে থাকুন, অনেক ভালো লাগবে। আচ্ছা, আজকে একটা সত্য কথা বলো তো।
কি?
সত্য কথাটা হচ্ছে তোমার জীবনের শ্রেষ্ঠ পাঁচটা ইচ্ছা, যে পাঁচটা ইচ্ছা পূরণ করতে পারলে তোমার অনেক ভালো লাগতো বা নিজের স্বস্তি ফিল মানে ফিল করতাম বা নিজের কাছে এতটা ভালো লাগতো যেটা ভাষায় প্রকাশ করতে পারবো না, এরকম পাঁচটা ইচ্ছার কথা আজকে বলবো। সত্যি কথা, একেবারে মন থেকে, ঠিক আছে?
যদি যদি আমার পাঁচটা ইচ্ছা যদি আমি আপনাকে বলি তাহলে কিন্তু মাইন্ড করা যাবে না, ঠিক আছে? যে ইচ্ছা হোক না কেন মাইন্ড করা যাবে না কিন্তু। তারপরে বাসায় নিয়ে আপনি আমারে বেশি কথা বলতে পারবেন না কিন্তু।
ঠিক আছে।
হুম, শিওর?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, বলো।
তাহলে বলবো বলবো
হুম,
আহ আমার এক নম্বর ইচ্ছা, হুম, যেইভাবে হোক না কেন, হুম, আমি আপনার ফোনের পাসওয়ার্ড জানতে চাই। হুম। আর দুই নাম্বার ইচ্ছা, আপনাকে যদি আমি পারতাম ঘুমের ঘরে বালিশ চাপা দিয়ে ধরতাম। তারপরে আমার তিন নাম্বার ইচ্ছা, হ্যাঁ, আমার তিন নাম্বার ইচ্ছা আছে, আমি যদি আপনার খাবারে মিশিয়ে দিতে পারতাম তাহলে খুব শান্তি পেতাম। তাই যদি আপনার খাই দিতে পারতাম তাহলে আমি খুব শান্তি পেতাম। হুম। আর আমার চার নাম্বার ইচ্ছা, আপনি এরকম একটা বাড়ি বানাবেন দশতলা ঢাকার শহরে, সেই বাড়িটা আমি দুর্নীতি করে আপনার কাছ থেকে লিখে দেবো। আর আমার পাঁচ নাম্বার ইচ্ছা, আমার পাঁচ নাম্বার ইচ্ছা হচ্ছে যেভাবে হোক না কেন আপনার কোথায় কোথায় কি কি আছে না না আছে, ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা সব আমার করে নেব একদিন।
এই হলো পাঁচটা ইচ্ছা। তো এই পাঁচটা ইচ্ছা পূরণ কি জীবনে হবে? এই যে পাঁচটা ইচ্ছা বললেন, বলেন কবে সেটা?
হবে হবে একদিন, একদিন না একদিন হবে।
তাহলে সেদিন মনে হয় আমি থাকবো না, এরকম এই পাঁচটা ইচ্ছা পূরণ হইতে পারে না?
আবার থাকবেন কি করে? আমি আপনাকে তো বালিশটা পালে মেরে ফেলবো এক রাতের বেলা ঘুমের ঘরে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে তো আর কি কিভাবে থাকবেন? আগে হচ্ছে আপনার এই যে যত ইচ্ছা আছে না এগুলো আগে পূরণ করতে হবে। এই যে দশতলা একটা বাড়ি বানাবেন ঢাকা শহরে, সেটা আমি দুর্নীতি করে লিখে নেবো। তারপরে
না এগুলো তো বুঝলাম, কিন্তু আমার কথা আছে আপনার যে ইচ্ছাগুলা, এই ইচ্ছাগুলো পূরণ হবে একদিন, সেদিন আমি যেদিন থাকবো না, আর আমি যেদিন থাকবো না কার সাথে আপনি
আহ তা সেইটাই তো পূরণ হবে না।
কেমনে পূরণ হবে? মানে আমার মারার পর এটা পূরণ করবে, তাই এটা তো জানতে শরীরে হবে না। মানে আমি যেহেতু জানতেছি বা আমি জীবিত আছি,
না তো, আরে না না, আপনি তো জানতে পারবেন না আপনার খাবারে থুতু দেবো, তারপরে আহ, ইয়া আপনার আপনি আমার ভালোবেসে লিখে দিবেন
আমার খাবারে তুলে দেবে, আমি কি ওই ভাত বাড়া প্লেটে ভাত বাড়া থাকলে সে ভাত কি আমি খাই?
না, আপনি তো ভালোবেসে খেয়ে নেবেন, তারপর ভালোবেসে আমাকে সবকিছু লিখে দেবেন, ঠিক আছে?
না, এটা জীবনে সম্ভব না। না, এটা কি জীবনে সম্ভব হয়েছে এই পর্যন্ত?
এটা কি জীবনে এটা কি জীবনে সম্ভব হয়েছে? মানে ভাত বাড়া অবস্থায় প্লেটে থাকা অবস্থায় আমি জীবনে খাইছি এরকম সম্ভব হয়েছে? গেল একটা। আর একটা হচ্ছে আর বাদ বাকি যেগুলো আমার ব্যাংক ব্যালেন্স কোথায় কি আছে না আছে এগুলো সম্পর্কে জানা, এগুলো সম্পর্কে পুরুষ মানুষ কি জানাই? গেল দুইটা। আর একটা আছে হচ্ছে ভাতের সাথে কিছু মিশাই খাওয়াবেন, সেটা তো প্রশ্নই ওঠে না। তো আপনার যে ইয়াগুলো ইচ্ছাগুলো এগুলো একটা আসলে পূরণ হবে না, ঠিক আছে? আপনার যে ইচ্ছাগুলো এগুলো এটাও পূরণ হবার নাই। তো আপনার ইচ্ছাগুলো আমি পূরণ করতে পারলাম না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এই মাতারি এদিকে আও, ওদিকে যাও গা মনু, বুঝছো?
আচ্ছা মা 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 বলো, মা মা বলো দি, মা মা বলো, মামা বলেন মা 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 মা
অনেকে হচ্ছে মাইক।
হ্যালো মা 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 কও মা।
বলো বলো বলো।
আমি দেখছেন কত বড় হিটলার, সারাদিন কষ্ট করবো আমি।
বাবা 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 বাবা
বা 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 বলো আম্মু আম্মু
বাবা
আম্মু
বাবা
মা মা মা
বাবা
কই মা মা বলো। ও সবাইকে বলো যে আমি আমার মাকে ভালোবাসি, মা মা মা
বলো বাবা
বলো, মা মা মা।
বাবু বলো বাবা বাবা
এই ছেলে, এই যে এদিকে তাকাও, এদিকে তাকাও, তুমি ওদিকে তাকাও কেন, এদিকে তাকাও।
বলো বাবা।
সবাইকে বলো যে মা মা মা। দেখছেন দেখছেন,
সারাদিন বললেও ওটা বলবে না, ঠিক আছে?
বলো আম্মু,
বাবা নো বাবা
বলো মা মা বলো মা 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 বলো মা
বেচারা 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 বাবা
বলো আম্মু। এই যা এদিকে তাকাও, বলো মা আমি মাকে ভালোবাসি, বলো মা।
বেচারা না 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 বাবা আমার বাবা আমার বাবা
দেখছেন দেখছেন আপনারা, এই সারাদিন আমরা সবকিছু করবো, বাবাতে কিন্তু সবকিছু ঠিক আছে, যেমনি বাবা বাথরুম করে দেবে, বাবা আর নাই বাবার কাছে, বুঝছেন? আর হচ্ছে হ্যাঁ ঠিকই তো বলছি।
গোবর নয় আমার কাছে ঠিকই বলছে, এটা পরিষ্কার করে পরিষ্কার করা তো মেয়ে মাদেরই কাজ না, বাবারা কি দেয়?
ও বাবা, তাহলে বাবারা তখন বলো আম্মু।
বাবা বাবা
আমাদের পেছনে যে কি জানি আলিশান, আলাশান, আলিশান কি জানি বলে, আলিশান না?
হ্যাঁ আলিশান আছেন সবাই।
হ্যাঁ আলিশান, আলিশান বাড়ি ওটা আমাদের, ঠিক আছে? আপনারা যা থাকলে আপনারা আসবেন, ওই ছাদে বসে আপনারা গল্প করবেন, খাওয়া দাওয়া করবেন, চা বানিয়ে দেবো, চা খেয়ে যাবেন।
হুম হায় হায় কিচ্ছু আসে না কথা। আপনার টুথপেস্টে কি নমক আছে? আবার বলেন কি বলতে চাইছিলেন আপনি, বলেন।
আমি বলছি যে ওই যে ওই যে যে পিছনে আলাশান আলিশান বাড়ি দেখা যাচ্ছে, ঠিক আছে?
হুম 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 আলাশান, হ্যাঁ হ্যাঁ আলাশান বাড়ি, হ্যাঁ।
হ্যাঁ ওটা আমাদের, আমরা বানাচ্ছি, আপনাদের দাঁত থাকলে সবার আপনারা আসবেন আমাদের আলিশান বাড়িতে।
হুম হুম
হ্যাঁ
তুমি কি হাঁটতে পারো? তুমি কি হাঁটতে পারো? এই মিয়া, তুমি কি হাঁটতে পারো?
হাঁটা হাঁটা হাঁটি হাঁটি পাপা, যেটা খুশি সেটা যা, হাঁটি হাঁটি পাপা, হাঁটি হাঁটি পাপা, হাঁটি হাঁটি পাপা। আমার বাবা হাঁটা শিখে গেছে রে, হাঁটা শিখে গেছে।
টা টা
হাঁটা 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 হাঁটা।
এই সময় এদিকে আসো, একটা ছবি তুলি দেখি, একটা ছবি তুলি দেখি, এদিকে আসো, একটা ফ্যামিলি ফটো তুলি দেখি। সোজা দাঁড়াও, সোজা দাঁড়াইতে বলছি, আমার মতো সোজা দাঁড়াও, সোজা দাঁড়াইতে বলো না, না ওরকম এটা কি পোস্ট হলো নাকি?
আরে এটা পোজ দেন,
সোজা দাঁড়াও, সোজা দাঁড়াও, হ্যাঁ আবার দেখা লাগবে না, ওরকম কি দেখে নাকি মানুষ?
আপনি দেখেন না মানুষের ভিডিওতে এরকম পোজ দেয়?
সোজা সোজা দাঁড়াও, সোজা, হ্যাঁ। আবার এ কি, এটা কি? তুমি কি কোনো কিছু জয় করছো? এটার মানে মানে বুঝো? এটার মানে হচ্ছে বি, বি মানে ভিক্টোরি, ভিক্টোরিতে হচ্ছে কোনো কিছু জয় করলে মানুষে বি দেয়, বি আবার হ্যাঁ স্টাইল, অত স্টাইল দেয় কি স্টাইল দিয়ে ছবি তোলে নাকি?
আরে এইভাবে মানুষ স্টাইল দিয়ে ছবি তোলে,
এটা ফ্যামিলি ফটো।
কি কিছু বোঝেন না, এভাবে স্টাইল দেয়।
আরে ভাই এটা তো ফ্যামিলি ফটো, ভাই এটা ফ্যামিলি ফটো, তাই ফ্যামিলি ফটো আবার স্টাইল দিয়ে কোনো তুলবা তুমি?
আচ্ছা,
হ্যাঁ নো এমনি তোলো, হ্যাঁ এমনি ই দাও, ভালোভাবে দাঁড়াও। যে আবার চোখ কিরকম করে, আরে কি করবো আমি, বুঝলো কি করবো আমি, মেজাজটা একটা ফ্যামিলি ফটো তুলবো, কি করতেছে চিন্তা করো।
এ তো বর্তমান এরকম, এটা কি সেলফি স্টাইল,
কি এটার মানে কি? এটার মানে কি? এটা দিলে কি হয়? সেলফি স্টাইল, সেলফি স্টাইল দিতে কইছি। ফ্যামিলি ফটোতে মানুষ কি সেলফি স্টাইল দেয়? ছবি ছবি একটা ছবি তুলতে ছবি তুলতে চাইছিলাম, মানে এর কাজ বার দেখা ছবি তুলতে।
ছবি তুলতে হলে একটু স্টাইল দেয় না?
ভালোভাবে দাঁড়াও, ভালোভাবে দাঁড়াও, মুখ টুক সোজা করো, মুখ টুক সোজা করে দাঁড়াও, আবার মুখ বাঁকা করো, মুখ বাঁকা, এ কি, এ কি, এ কি স্টাইল কি, এটা কি?
আরে কি বোঝেন না, এটা তো ইয়ে স্টাইল,
ওই স্টাইল দেওয়ার দরকার নেই, ফ্যামিলি ফটো তো স্টাইল দেয় মানুষ। সুন্দর করে দাঁড়াও, ছবি তুলতে আমি ছবি তুলবো না কিন্তু, ভালোভাবে দাঁড়াও। আবার এটা কি শিং উঠছে কপালে? মাথায় শিং উঠছে?
স্টাইল কি আপনি বোঝেন নাই, এরকম স্টাইল দেয়
মাথায় শিং উঠছে নাকি? না আমারও তো বোঝার দরকার নেই, আমারও তো বোঝার দরকার নেই। তাড়াতাড়ি ভালোভাবে দাঁড়াও, সুন্দর করে দাঁড়াও, তাহলে সুন্দর। আবার ওই দেখো মোর মডেলিং রে, আরে মডেলিং, ছবি ছবির ছবির হ্যাঁ পোজ দাও, সুন্দর করে পোজ দাও, পোজ।
কোনো কথা, ছবি মানুষ তোলে একটু স্টাইল,
এটা কি ক্যামেরার পোজ কয়? এটা কি পোজ? এটা কি পোজ?
এটা এভাবে এভাবে পোজ দেয়, এটা সেলফি স্টাইল।
এটা কি পোজ? এভাবে কি পোজ দেয়? এটা কি, এটা কি পোজ দেয়? এটা প্রতিবন্ধী স্টাইল, এটা তো প্রতিবন্ধী স্টাইল, এটা কি পোজ দেওয়ার স্টাইল?
হ্যাঁ।
এটা ছবির মাইরে বা ছবি তোলা লাগবে না, যাও। শুক্রিয়া ভিউয়ার্স আমাদের ভিডিওর সাথে থাকার জন্য। আপনাদের সবার জন্য শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।